500 বছরের বেশি পুরাতন জাগ্রত এই তারামায়ের মন্দির, যেখানে শ্মশানের পাশে এই মন্দিরেই প্রতি রাতে অমাবস্যায় মা ঘুঙুর পরে নৃত্য করেন এবং মন্দিরের আশেপাশে বিভিন্ন অলৌকিক ঘটনার প্রমাণ পেয়েছেন অনেকেই। বহু বছর ধরে এই মন্দিরে থাকেন একজন সাধু, যিনি বয়সজনিত কারণে বর্তমানে সম্পূর্ণরূপে দৃষ্টিশক্তি হারিয়েছেন এবং তার মুখ থেকেই শোনা গেল কিছু অলৌকিক ঘটনা।
এইভাবে মা আমার নৃত্য করছেন, ওই নৃত্য শুনেছিলাম তারাপীঠে, ওই নৃত্য শুনেছিলাম আমি কামাখ্যায়, আর তারা মা সেই নৃত্য শুনলাম বাপ।
গ্রামবাসীরা বলেন, মন্দিরের আশেপাশে প্রায়শই বিভিন্ন রকম আওয়াজ শোনা যায়।
মাঝে মাঝে কিছু শব্দ শোনা যায় বা মাঝে মাঝে এই দিক থেকে শ্মশান দিক থেকে একটা আওয়াজ আমরা হয়তো পাই। আমরা হয়তো উঠে এলাম, এসে দেখলাম হয়তো কোনো কিছুই দেখতে পাওয়া যায় না এখন, কিন্তু একটা আওয়াজ মাঝে সাঝে পাওয়া যায় বা একটা কোনো হাওয়া দুমকা হয়তো আচমকা বেরিয়ে গেল, হাওয়াটা কোথাও নাই, অথচ এইখানটার মধ্যে দিয়েই ঘুরিয়ে বেরিয়ে চলে।
আজকে আপনাদের সামনে Jajabor TV র এই প্রতিবেদনে তুলে ধরতে চলেছি এক অজানা অলৌকিক বহু পুরাতন মা তারার মন্দির। আজ থেকে প্রায় বহু বছর পূর্বে সম্পূর্ণ জঙ্গলে বেষ্টিত এই শ্মশানের মধ্যেই স্থাপিত হয়েছিল এই মা তারার মন্দিরটি। আর এই মা তারার মন্দিরের জাগ্রত এবং অলৌকিক ঘটনার প্রমাণ এখনো পর্যন্ত প্রত্যেক গ্রামবাসীরা পাচ্ছেন। আর তারই কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরবার জন্যই আমরা পৌঁছে গিয়েছিলাম আজকে দুর্গাপুরের এই গ্রামে। যথেষ্ট বড় আয়তন বেষ্টিত এই মন্দিরের পাশেই রয়েছে এই পুরাতন শ্মশানটি। আর গ্রামবাসীদের মুখ থেকে জানা যায়, বিভিন্ন সময় এই মন্দিরের আশপাশ থেকে বিভিন্ন আওয়াজ শোনা যায়।
গ্রামবাসীর সঙ্গে মানে এখানকার একজন বাসিন্দার সঙ্গে আমরা কথা বলে নেব। সর্বপ্রথম বলবেন দাদা, আপনার নামটা কি আছে?
আমার নাম তপন পাল। আমাদের গ্রামটি বহু পুরনো গ্রাম, 500 বছর পুরনো গ্রাম, তাই এই শ্মশানটাও আমাদের 500 বছর। গ্রামের অলৌকিক বলতে এই মন্দিরে ধরুন রাত্রেবেলায় আমরা তো রাত্রে আসি এখানে, থাকি বসে, মাঝে মাঝে কিছু শব্দ শোনা যায় বা মাঝে মাঝে এই দিক থেকে শ্মশান দিক থেকে একটা আওয়াজ আমরা হয়তো পাই। আমরা হয়তো উঠে এলাম, এসে দেখলাম হয়তো কোনো কিছুই দেখতে পাওয়া যায় না এখন, কিন্তু একটা আওয়াজ মাঝে সাঝে পাওয়া যায় বা একটা কোনো হাওয়া দুমকা হয়তো আচমকা বেরিয়ে গেল, হাওয়াটা কোথাও নাই, অথচ এইখানটার মধ্যে দিয়েই ঘুরিয়ে বেরিয়ে চলে। এরকম ধরনের আমরা কিছু জিনিস আমরা পেয়েছি।
পেয়েছি।
অলৌকিক ক্ষমতা আমাদের এখানে আমরা পেয়েছি বলতে মায়ের ওই নুপুরের আওয়াজ আমরা মাঝে মাঝে বা এখানে যারা রাত্রে গভীর রাত্রে আসে, হ্যাঁ, তারা হয়তো পেয়ে পান। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্রামের যারা বয়স্ক মানুষ এখানে থাকতেন, যারা এটা করেছেন পরিশ্রম করে, হয়তো তারা অনেকেই এটা শুনেছেন।
আচ্ছা, আপনার চেনাশোনা কেউ পেয়েছেন? হুম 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 হুম।
মানে এমনি আপনাকে কি বলবো, আপনি যদি এমনিই কি করে যান এখানে কিছু, তাও আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আমার একটা কিছু হলো।
আচ্ছা।
মাকে যদি আপনার কোনো মনের কথা আপনি যদি মাকে বলে যান, তো নিশ্চয়ই মা আপনার ওই মনের কথাটা পূরণ করবে, আপনাকে আবার দ্বিতীয়বার আসতে বাধ্য করবে মা।
হুম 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 হুম। আচ্ছা,
মন্দিরটি ঘিরে রয়েছে বিভিন্ন পুরাতন এরকম বটবৃক্ষ, যেগুলি হয়তো আজও মায়ের বিভিন্ন অলৌকিক শক্তির প্রমাণস্বরূপ সাক্ষী হয়ে আছে। এবং এই মন্দিরটির নাম হচ্ছে কুরুলিয়া তারামা আশ্রম। আর এই মন্দিরেই দেখা মিলল এই বয়োজ্যেষ্ঠ এক সাধুর সাথে, এবং তার মুখ থেকে সরাসরি জেনে নেওয়া গেল এই মন্দিরের কিছু অজানা অলৌকিক ঘটনা, যা জানলে আপনারা চমকে উঠবেন।
আপনার নামটা সর্বপ্রথম যদি একটু বলেন।
আমার গুরু দেওয়ার নাম হচ্ছে বাবা, ছোট্ট বড় একটা নাম, ভগবান দাস। এখানে শুধু ঝোড় জঙ্গল ছিল, ভয়ে দিনের বেলা কেউ পারতো না। রাত্রে যদি কেউ কন্টিনিউ 6 মাস থাকে, সে টিকতে 6 মাস তো টিকতে পারবে না একা, মোটেই না। অলৌকিক শব্দ পিকুলারটা যে একদম ভয় খেয়ে একদম ইয়ে হয়ে যাবে। এই কথা আমি শুনেছি মায়ের, আমি শুনেছি গো মা প্রয়োজনে ঝমক ঝমক করছেন। আমি তো বাবা এখানে শুই 24 ঘন্টায় আছি। আমি রাত্রে পেশা ফেলে তিনবার, 1:30টার সময় পেশা ফেলে দেখছি মা তো নৃত্য করছেন। সেই অনেকগুলো ঘুঙুর পড়লে যেমন শব্দ হয়, সেইভাবে মা মা নৃত্য করছেন। ওই নৃত্য শুনেছিলাম তারাপীঠে, ওই নৃত্য শুনেছিলাম আমি কামাখ্যায়, আর তারা মা সেই নৃত্য শুনলাম বাপ। আমি চোখে দেখতে পাই না। এ রাধারানী কি কৃপা, মায়ের কি কৃপা, গোবিন্দের কি কৃপা হচ্ছে, চোখে দেখতে পাই না। আজ এর থেকে আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ আসে, আওয়াজ আসে যে সব সাধারণ মানুষ দেখলে ফিট হয়ে যাবে, অজ্ঞান হয়ে যাবে। একবার শোন, আমি এখানে শুতাম, আমি এখন শুয়ে পড়বো গ্রীষ্মকালে, এই যে মায়ের দাওয়াটা রয়েছে না, ওই দাওয়াতে কম্বল বিছিয়ে সেইখানে শুতাম রাত্রে গরমে, কারণ ফ্যানের হাওয়া আমার সহ্য হয় না। একদিন দেখছি গভীর রাত্রে অন্ধকার রাত, দুজন এলো, এসে ঢুকেই গেটটা খুলেই বলছে, একজন বলছে গুলি কর। সামনে যে ছিল বেড়ায় খবরদার, তোকেও মারবো একদম। দিয়ে এসে যাহা তো ঢুকেছে, আমি সীতারাম করে উঠে, কারণ গুলি কর বলেছে তখনই ঘুমটা ভেঙে গেছে। ঘুম এমনিও ভেঙেছে, কারণ গেট যখনই খুলেছে তখন আমার ঘুম ভেঙে গেছে। এমন একটা শব্দের অভাব, এমন একটা বিভীষিকার শব্দ যে আমি আবার কম্বল ফম্বল গুটিয়ে নিয়ে একদম মায়ের মনসার ঘর দেখছি যে আমি কামরার ভেতরে ঢুকে পড়বো। আর ওরা দুজন আর রাস্তা খুঁজে পাচ্ছে না, বেরিয়ে যাওয়া বন্ধু থেকে দূরে থাক, বেরিয়ে যাওয়ার রাস্তা খুঁজে খালি এমনি করে হাতাচ্ছে আর বলছি মা আর কোনোদিন আসবো না মা, আর কোনোদিন আসবো না মা, সাধু বাবা আমাদেরকে ক্ষমা করো, সাধু বাবা আমাদেরকে ক্ষমা করো। করতে করতে পেঁচিয়ে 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 চলে গেল। এটা বিরাট বড় কি এ না থাকলে কি করে বুঝি অনুভব হবে কি? অনুভব অনুভূতি থাকলেই বুঝতে পারবে যেটা শ্মশান বটে বাপ। এটা আজকে শ্মশান নয়, এই শ্মশানটা 600 বছর পর হলো, গ্রাম যেদিন থেকে বসেছে।
মন্দিরের পেছনে দূরে এক স্থানে দেখা গেল এরকম একটি বহু পুরাতন কুয়ো, যেটি বর্তমানে অকেজো অবস্থায় পড়ে আছে। কিন্তু এই মন্দিরের আশপাশের সম্পূর্ণ পরিবেশটি আপনারা ঘুরে দেখলে আপনাদের মনের মধ্যে স্বাভাবিকভাবে এক আলাদাই অনুভূতি জাগ্রত হবে। এবং এই ধরনের নতুন ভিডিও যদি আপনারা আরও দেখতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই Jajabor TV আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে ফলো করে রাখার অনুরোধ থাকলো প্রত্যেককে।